আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সিদ্ধান্ত গ্রহণ করার জন্য একটা আমল। আপনি কোন কাজটা করবেন, এটা না ওইটা। দুইটা প্রস্তাব আসে অনেক মেয়ের বিয়ের, অনেক ছেলে দুই তিনটা মেয়ে দেখে কাকে বিয়ে করবে, কোন মেয়ে কোনটা তার জন্য ভালো হবে, মুহূর্তের মধ্যে সে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। সে কি মুদির ব্যবসা করবে নাকি হার্ডওয়্যারের ব্যবসা করবে, সে কি চুল কাটার দোকান দিবে নাকি সে লোহার কামারের দোকান দিবে। এটা এই আমলটা করলে আপনার মনে একটা রায় সৃষ্টি হবে যে আমার জন্য ওইটা ভালো হবে। যে কোনো একটার দিকে আপনার মন ঝুঁকবে। তো যেটার দিকে আপনার মন ঝুঁকবে ওই আমলটা যদি অথবা ওই ব্যবসাটা যদি আপনি করেন অথবা ওই কাজটা যদি আপনি করেন, ওটা যদি খারাপও হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সাহায্য আসবে যদি আপনি এই আমল করার পরে আপনি একটা সিদ্ধান্ত নেন। এই আমলটাকে যে কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে যদি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে তাহলে সোজা ও সহজ পন্থা আল্লাহর পক্ষ থেকে আসিবে এবং সে আর ঝামেলার মধ্যে জড়াবে না। এই আমলটা অনেক সহজ। সূরা ফাতিহা থেকে 2 থেকে 3টা আয়াত। আমরা অনেকেই সূরা ফাতিহা জানি, কোরআনের মাধ্যমে যে কত কিছু হয় হয়তো খেয়াল করি না। অর্থ খেয়াল করলে আপনি বুঝবেন যে এই আমল দ্বারা, এই সূরা দ্বারা কেন এটা হবে। সিদ্ধান্ত গ্রহণের জন্য আপনি ভালো কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না, ঠিক আজকের আমলটা আপনার জন্য। আমি তো দুইটা উদাহরণ দিলাম, বিয়ের জন্য, ব্যবসার জন্য। ঠিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এখানে জায়গা কিনবেন না ওখানে কিনবেন, এখানে বাড়ি করবেন না ওখানে করবেন, আমার মেয়ে এখানে বিয়ে দিব না ওখানে দিব, হাজারো ধরনের কথা এখন বলে বলে তো শেষ করা সম্ভব না। যে কোনো ধরনের যদি দুইটা কথা থাকে তো আপনি কোন সিদ্ধান্তটা গ্রহণ করবেন? আপনার মেয়েকে কি স্বামীর ভাত খাওয়াবেন নাকি খাওয়াবেন না, নাকি নিয়ে আসবেন? প্রত্যেক দিন আপনি ঘুমানোর আগে 2000 বার সূরা ফাতিহা থেকে মাত্র 3টা আয়াত পাঠ করবেন। প্রত্যেক দিন ঘুমানোর আগে এভাবে আপনাকে টানা 21 দিন করতে হবে। যদি এই আমলটা করেন এই 21 দিনের মধ্যে, যদি এর আগেও আপনি রায় পেয়ে যান, আমলটা বাদ দেওয়া যাবে না, 21 দিন কমপ্লিট করবেন। আয়াতটা হচ্ছে, আমরা সবাই জানি কিন্তু নিয়মটা জানি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এতটুকু বললেই হবে। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান। এখন আপনি কোনটার সঠিক পথ চাইছেন এটা তো আপনি নিজেই কোন উদ্দেশ্যে করছেন এটা আপনার মনে মনে আছে। এবং আল্লাহ আপনাকে কেমন পথ দেখাবেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন ভালো পথ যেই পথের উপর আল্লাহর বরকত আছে, আল্লাহর নিয়ামত আছে।
এমন পথ যেই পথের যেই ব্যবসা করে, যেখানে বিয়ে দিয়ে যেই কাজ করে মানুষ ধ্বংস হয় নাই, এমন পথ আপনি আমাকে দেখান। তো আল্লাহর এই তিনটা আয়াত মানে আপনি বুঝে নেন, সবগুলাই কিন্তু আপনার মানে উপযোগী অর্থ, আপনি যেই কাজ করতে চাচ্ছেন সেই অনুযায়ী এটার অর্থ। শাব্দিক অর্থ বললে আপনি আমাদেরকে ওই লোকদের পথ দেখান যাদেরকে আপনি ভ্রষ্ট করেন নাই। তা আপনি আপনার অবস্থার সাথে মিলিয়ে দেখেন, আপনি যেন পথভ্রষ্ট না হন সেই জন্যই তো আপনি চাচ্ছেন আল্লাহর সাহায্য। তো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন এই তিনটা আয়াত পড়লে। আয়াতের অর্থের সাথে আপনার এই আমলের মিল 100% খুঁজে পাবেন ইনশাআল্লাহ। মতানৈক্য আর সৃষ্টি হবে না। একটা ভালো সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে, আল্লাহ আপনার মনের মধ্যে একটা ধাক্কা দেবে যে তুই এই কাজটা কর। ওটা খারাপ হলেও আল্লাহ পাক ওটার মধ্যে আপনার বরকত দিবেন। আর যদি ভালো হয়ে যায়, ভালোর দিকে মনটা যায়, তাহলে তো ভালো হলোই। তবে আমলটা করে নেবেন একবার হলেও। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, আপনি আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, উপকৃত হলে সাবস্ক্রাইব করতে পারবেন। আর আমার ফেসবুক পেজ দেখতে মন চাইলে লিঙ্কে ক্লিক করে দেখেন, আপডেট ইউটিউব থেকেই পাবেন, ফেসবুকে আসলে সময় দেওয়া হয় না। তো আমার নাম অথবা আমার ছবি দেখে ইউটিউবে কি বলে ফেসবুকে দেখতে যাবেন না, কারণ ওখানে আমার নামে হাজারো মানুষ হাজার আইডি বলে ভরে ফেলছে। আমার কোনো ইমো নেই, whatsapp নেই, টুইটার নেই, ইনস্টাগ্রাম নেই, কি জানি বলে আর ওই যে স্কাইপি নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই, আরো হাজারো আছে। সাবধান, নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।